নিয়ে এরকম এরকম করে দূরের দেখে না, কাছে দেখে। এরা যা পায় তাই ছাড়াই দিছে একদম। সেটা একদম বড় লিডার পর্যন্ত অপমানিত হয়েছে, হয় নাই ভাই আমাদের? তার মানে ওই জেনারেশনটা বিরাট বড় ঝামেলা। কোন জায়গায় মধুর ক্যান্টিনে কে ছবি ছাপাই দিল আর আপনি সেটা ওয়াজের ময়দানে বলে দিলেন একবারে আঙ্গুল তুলে তুলে যে হ্যান করেছেন ত্যান করেছেন। প্রিয় ভাইরা, এই জন্য কোনো সংবাদ ছড়ানোর আগে দেওয়া, ভাই কোনো সংবাদ যদি আপনি না পৌঁছান গুনাহ হবে, বুঝে বলেন কিন্তু গুনাহ হবে না। এই সংবাদ আমি দিতে পারলাম না, আল্লাহ আপনারে ধরছে, হ্যাঁ ফেসবুকে এটা আসছিল তুই শেয়ার করলি না কেন, হ্যাঁ কত বড় তুই বেইনসাফ মুসলমান, হ্যাঁ আল্লাহরে ধরবে না ভাই। আমি বুঝি নাই, চিনি না, আমি ওর মধ্যেই গেলাম না, ওখান থেকে বের হয়ে গেলাম। কিন্তু না বুঝে এইটাকে ছড়িয়ে দেওয়া এটা ভয়ঙ্করতম অপরাধ। এটার থেকে আমাদেরকে বেঁচে থাকার জন্য চেষ্টা করতে হবে। কেউ না শেয়ার করে যাবেন না, আমিন না বলে যাবেন না। ওরে বাবা, আর মাত্র 57 দিন আছে রমাদানের, যদি আপনি আমিন না বলে যান তাহলে আপনার বাচ্চা মরে যেতে পারে। ব্যাককল মুসলমান ওই জায়গাতে আমিন লিখতেছে, ওইটা শেয়ার করে জানাচ্ছে, অথচ আর 57 দিন নাই, 57 দিন আরও 7 দিন আগে পার হয়েছে, পার হওয়ার পরে এখন দিন চলে গেছে 50টা, কিছু ডানে তাকালো না, বামে তাকালো না। মা খাদিজার গৃহ দেখেন না আপনারা, যে ঘরে বিবি হালিমা নবীজিকে দুধ পান করাতেন। ব্যাককল কথাকার। এতবার গেলাম আমি বনি সাদে গেলাম, ইচ্ছা করে যাই, মনের আবেগে যাই যে আল্লাহ নবী কোন মহল্লায় ঘুরেছেন, এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল চড়িয়েছেন, নবীজি হালিমা সাদিয়া তার ঘরে থাকতেন, ওই মহল্লাটাই গেছি, ওই উপরে গেছি, আল্লাহ নবী যেখানে বসতেন একটু চিহ্ন করে দেওয়া আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক হয়েছে, চিহ্ন আছে, কিন্তু ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই। তুই কোত্থেকে ঘর বানালি ভাই, আমি তো দেখতে পেলাম না কোনোদিন ভাই। অথচ আমাদের কাছে দিয়ে দিছে লাখ লাখ আমিন, লাখ লাখ শেয়ার। আর আমরা ভালো কথা বলে আপনার ঠ্যাং ধরলেও শেয়ার করে না। ওনার টাইম লাইনে আমাদের এটা থাকলে মনে করে বেইজ্জতি, হ্যাঁ হুজুরের জিনিস আমার টাইম লাইনে থাকবে, কিন্তু ওই জায়গায় উনি কাজ হয়ে গেছে। ইনজা আকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, হুদামিস একটা জিনিস তুমি এটা দিও না, এটা তোমার জন্য সমাজের জন্য এটা খারাপ। আর এটা যদি আল্লাহ এবং তার রসুলের কথার বাইরে যায়, আমলনামা বরবাদ। আল্লাহ রাব্বুল আলামিনের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান।